আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমার সামনে যে জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে যে একটা বাবুই পাখির বাচ্চা। তো বাবুই পাখির বাচ্চাটা হয়েছে কি, আমি আপনাদের দেখাই। আমি এই যে আমার গরুগুলোকে খাইতে দিচ্ছিলাম, এই যে এই গরুগুলোকে খাইতে দিচ্ছিলাম, আর উপরের দিকে দেখেন, মানে এই যে তাল গাছ, এই যে তাল গাছ, এখানে যে তাল গাছগুলো দেখতেছেন, এখানে দেখেন হচ্ছে বাবুই পাখির বাসা। তো আমি হচ্ছে এটা তো লক্ষ্য করি না, আমি হচ্ছে এদের খাইতে দিচ্ছি, আমি বড় গরু মানে বড় আর এটারে দিচ্ছি, আর এটারে খাইতে দিচ্ছি এখানে। তো এখানে মানে এই দুইটা খাচ্ছে, আর আমি ঠিক এই যে এই যে গাছের এখানে যে একটা পাতা দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, পড়ে আছে, ঠিক এই জায়গাটা মানে দেখতেছি যে আর একটা বাস মানে ইয়ে আসছে আর কি, মানে বাবুই পাখি আসছে, এসে মানে চিল্লাচিল্লি করতেছে। আমি মানে বুঝে উঠি না যে কী হয়েছে। এখন মানে দেখেন এই যে এখন কিন্তু দেখেন এখান থেকে দেখেন কিন্তু পাখি কিন্তু দেখা যাচ্ছে না, ভালো করে বোঝা যাচ্ছে না। কিন্তু আমি ঠিক যখন কাছে গেলাম, কাছে যাওয়ার পরে দেখতেছি এরকম একটা বাবুই পাখি, ঠিক এরকম বাবুই পাখিটা এরকম বসে আছে। ওর পা সম্ভবত নষ্ট হয়ে গেছে, ভালো করে দেখেন পা নষ্ট হয়ে গেছে। ও কিন্তু ছিল ওই যে ওখানে, ওই যে আমার গরু, ছোট গরু দুইটা খাচ্ছে ওর ওই পাশে। তো ওখান থেকে আমি হাতে নিছি, হাতে নেওয়ার পর যখন মানে একটু ই করছে আর কি, ফাঁকা করছে, জাস্ট এরকম হাত মিলে ধরছি, ও উড়ে এই জায়গায় চলে আসছে। মানে অর্থাৎ ও এই এই যে দেখেন উড়ার চেষ্টা করতেছে, অর্থাৎ অর্থাৎ ও হচ্ছে উড়াম হয়তো মাত্র শিখছে, কিন্তু এখনও মানে পুরো দমে যে উড়বে সেটা ওর পক্ষে এখনও সম্ভব হয় নাই, যার ফলাফল এই যে নিচে পড়ে আছে, দেখছেন, মানে উড়ার চেষ্টা করতেছে কিন্তু ওর পক্ষে উড়া সম্ভব না। আর ওর যে মা বা বাপ, ওই দুইটা মানে গাছ থেকে নিচে নাম নেমে এসে ওরে মানে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে। তো ওই দুইটা গেল কই, এই যে এই যে আহ উড়ে গেছে, এই যে আমার মাথার উপর দিয়ে গেল। এই দুইটা এখানেই ছিল, এদিকে উড়ে গেল। কিন্তু ওরে উঠাবো মানে উঠাই দিতে পারলে আর কি হইতো আর কি, কিন্তু আমি উঠাবো কিভাবে ওদের, মানে ওর উঠাবো কিভাবে বুঝতেছি না। এই যে উড়ে গেল, এই মুরগিটা যা, এই যে বাবুই পাখির বাচ্চা উড়িয়ে গেছে, মানে পড়ে গেছে, ওদের উপরেতে পড়েছে উড়িয়ে এসে। নেবেন? নিয়ে যান। হ্যাঁ বাবুই, হ্যাঁ উড়ে উড়ে উড়িয়ে এসে পড়ছে। তো ওইটা হচ্ছে কারণ ওর মা এখানে ছিল, কিন্তু ওর পক্ষে তো ওখানে আমি ওই তাল গাছ আর উঠাইতে পারি না, মানে তাল গাছটা যথেষ্ট বড়, এখানে আমি তো উঠে আর ওরা যে রেখে আসবো ওইরকম কোনো পরিস্থিতি নাই। এই জন্য ওনারে দিয়ে দিলাম, ওনারা পালবে নাকি, মানে ওই যে খাসি আছে ওদের, সে খাসিতে নাকি পালবে। তো আমারও মানে গরুর পাশাপাশি এই সমস্ত পশু পাখি পালন করার মানে ইচ্ছা ছিল আর কি, মানে খুব ইচ্ছা ছিল, আমার খাসাও আছে, কিন্তু মনে করেন যে এখন সময় দিতে পারি না এই গরুগুলোর পিছনেই। মনে করেন যে আমি তো সবসময় ঘাস খাওয়াই, আমি তো মনে করেন যে খড় বা বিচুলি এগুলো খাওয়াই না আর কি, নিজের ঘা ধানের জমি থেকে যতটুকু পাই অতটুকুই মাত্র আমি খাওয়াই, তার বাইরে তো আমি কিনি না, যার ফলাফল আমার পক্ষে সম্ভব হয় না মানে অন্যগুলোতে সময় দেওয়া। আমার মুরগিও ছিল যথেষ্ট, পরবর্তীতে বললাম যে মুরগিগুলোকে বিষ খাওয়ায় মারিয়ে দেওয়া হয়েছে, তার পরবর্তীতে আমি আর মুরগি পালি না। অবশ্যই এই যে তিন, এই যে বাচ্চা দেখা যাচ্ছে একটা, ওই যে একটা এরকম একটা ওর মা আছে, আর আরও আছে মোট তিন চারটা মতো মুরগি আছে আর কি। মানে আমি চাচ্ছি এগুলো থেকেই বংশ বিস্তার হোক, মানে আমি নিজের মতো করে আর ওদেরকে এই করবো না আর কি, পালবো না। তো যাই হোক, আপনাদের যদি কারো এরকম পোষা কোনো পাখি থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।